আসসালামু আলাইকুম জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো তোমরা যারা প্রথম মেরিটে চান্স পেয়েছিলা, তো তোমাদের মধ্যে অনেকেই আছো সাবজেক্ট পছন্দ হয়নি, তারা মাইগ্রেশন অন করে দিয়েছিল। তো মাইগ্রেশন অনের মাধ্যমে তোমাদের কিন্তু নতুন একটা সাবজেক্ট এসেছে, কিংবা অনেকেরই পরিবর্তন হয়েছে কিংবা অনেকেরই পরিবর্তন হয়নি। তো যাদের পরিবর্তন হয়েছে তারা এখন অল্প কিছু কাজ আছে। তো কি কি কাজ তোমাদের করতে হবে? তো তোমরা যদি প্রথম সাবজেক্ট যদি পরিবর্তন হয়ে থাকে তাহলে তোমরা একটা জিনিস খেয়াল করবে, অ্যাপ্লিকেশন লগ ইনে যাবা। তো অ্যাপ্লিকেশন লগ ইনে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছি অ্যাপ্লিকেশন আইডি ও পিন নাম্বার, তো এটা তোমরা দিয়ে দিবা। তো আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে তোমরা এখানে খেয়াল করো যে you are reassigned Islamic history and cultural, তো গিভেন সাবজেক্ট পারফরমেন্স। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমি এর আগে জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্ট পেয়েছিলাম প্রথম মেরিটে। তো এখানে তোমরা এখানে খেয়াল করবা ডাউনলোড সাবজেক্ট চেঞ্জ পিডিএফ। তো এখানে একটা পিডিএফ ফাইল তোমরা জাস্ট ডাউনলোড করে তোমরা যে ডিপার্টমেন্টে অন বর্তমানে চান্স পেয়েছো সেখানে জমা দিলেই হয়ে যাবে, জাস্ট এইটুকু কাজেই। তো এই ছিল আজকে ভিডিও, তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা।